নষ্ট হয়ে গেছে কারখানার টিনের ছাদ, মরিচা পড়েছে অধিকাংশ যন্ত্রপাতিতে। অনেক যন্ত্র ঢেকে রাখা হয়েছে পলিথিন দিয়ে। একসময়ের কর্মমুখর Rangpur এর শ্যামপুর সুগার মিলের বর্তমান চিত্র এটি। বাইরের ছবি আরও ভয়াবহ, পুরো কারখানাকে আবৃত করে রেখেছে ঝোপঝাড় জঙ্গলে। অলস পড়ে থাকতে থাকতে নষ্টের পথে অসংখ্য যানবাহন। যে কজন কারখানার দেখভালের দায়িত্বে আছেন তাদেরও বেতন বন্ধ পাঁচ মাস ধরে। অথচ ষাটের দশকে গড়ে ওঠা এসব কারখানাই উত্তরাঞ্চলের অর্থনীতির বড় শক্তি ছিল।
ওয়ার্কশপের কতগুলো জিনিস, ইলেকট্রিকের জিনিস, এগুলা দীর্ঘদিন থেকে বন্ধ হওয়া থাকাতে এগুলা নষ্ট হওয়ার পথে চলছে।
এখানে আমরা সিকিউরিটি গার্ড তেত্রিশ জনের মতন আছি, অন্য অন্য স্টাফ মিলিয়ে পঞ্চাশ জনের মতন। হ্যাঁ, তাতে আমাদের আমরা সিকিউরিটি গার্ডেরা খুব কষ্টের মধ্যে আছি। আমাদেরকে যত তাড়াতাড়ি এই বেতনটা পরিশোধ করলে ভালো হয়।
দু হাজার বিশ সালে শ্যামপুর সুগার মিলের মতো লোকসানের অজুহাত দেখিয়ে Rangpur বিভাগের চারটি Sugar Mill বন্ধ করে দেয়া হয়। বলা হয়েছিল আধুনিকায়নের মধ্য দিয়ে এসব মিল পুনরায় চালু করা হবে। কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও একসময় এই অঞ্চলের অর্থনীতিতে অবদান রাখা এসব Sugar Mill চালুর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বন্ধ হওয়া Rangpur বিভাগের চারটি চিনিকলের প্রতিটির দৈনিক আখ মাড়াইয়ের সক্ষমতা ছিল গড়ে দেড় হাজার মেট্রিক টন, আর বছরে প্রতিটির চিনি উৎপাদন সক্ষমতা ছিল এগারো হাজার মেট্রিক টন। দেশের চাহিদার বড় অংশ যোগান আসত এসব চিনিকল থেকে। শ্রমিক নেতারা বলছেন, চিনির বাজার নিয়ন্ত্রণ করতেই বহুজাতিক কোম্পানিগুলো তৎকালীন সরকারের সঙ্গে আঁতাত করে পরিকল্পিতভাবে এসব চিনিকল বন্ধ করেছে।
এই মিলের সঙ্গে আমাদের আখচাষি, কৃষক, তারপরে শ্রমিক, লেবার, গাড়ি সবাই অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই মিলটা বন্ধ হওয়ার পরে আমাদের এলাকায় অনেকটা মনে করেন নিস্তব্ধ হয়ে গেছে।
কর্পোরেট ব্যবসায়ীদের কাছ থেকে উদ্ধার করে এই সমস্ত ষড়যন্ত্রকে রুখে দিয়ে আজকে এগুলো যদি অরিজিনালি আমাদের টিসিবির হাতে বা কর্পোরেশনের হাতে যদি দেওয়া হয়, তাহলে আমার মনে হয় যে এই মিলগুলো চালু করা সম্ভব।
তবে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বলছেন, এরই মধ্যে কারখানাগুলোর সক্ষমতা, জনবল সহ নানা বিষয় যাচাই বাছাইয়ে গঠন করা তদন্ত কমিটি চিনিকলগুলো পরিদর্শন করেছেন।
ফিজিবিলিটি স্টাডি একটা কমিটি গঠন করা হয়েছিল। কমিটি মিলে আসছিল, কিছু সদস্য আসছিল, বিভিন্ন তথ্য নিয়ে গেছে। আর আশা করতেছি এটা একটা উদ্যোগ পজিটিভ হলে ইনশাল্লাহ চালু হবে বলে আশা করতেছি।
Rangpur বিভাগের চারটি চিনিকলের শ্রমিকের সংখ্যা ছিল প্রায় এক লাখ। নাজমুল ইসলাম নিশাদ, সময় সংবাদ, Rangpur.